আসসালামু আলাইকুম। অনেকেই টেনশনে থাকেন যে আমার তো এই টাইপের রোগ, আমি আসলে কোন টাইপের ডক্টরের কাছে যাব, আমার তো এই এই সিমটম, আমার আসলে কোন টাইপের ডক্টরের কাছে গেলে ভালো হবে। সুতরাং আজকে আমরা কথা বলবো কোন রোগের জন্য কোন টাইপের ডক্টরের কাছে গেলে আপনি বেশি উপকৃত হবেন। তা চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমেই ভাবতে হবে আপনি প্রাথমিক চিকিৎসার জন্য ডক্টর খুঁজছেন নাকি বিশেষায়িত চিকিৎসার জন্য ডক্টর খুঁজছেন। যদি হঠাৎ করে প্রচণ্ড পেট ব্যথা, বুক ব্যথা, শ্বাসকষ্ট, জ্বরের সাথে খিঁচুনি, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, কোনো অঙ্গ অবশ হয়ে পড়া, প্রচুর বমি বা ডায়রিয়া বা আঘাত পাওয়া, হাড় ভেঙে যাওয়া, এই টাইপের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ইমিডিয়েট প্রাথমিক চিকিৎসার জন্য জরুরি বিভাগে ভর্তি হবেন। আর যদি আপনার বিশেষায়িত কোনো চিকিৎসার প্রয়োজন হয়, কারণ শরীরের বিভিন্ন অঙ্গের জন্য কিন্তু বিভিন্ন টাইপের স্পেশালিস্ট আছে, সুতরাং সেক্ষেত্রে আপনাকে স্পেশালিস্টের কাছে যেতে হবে। সুতরাং প্রথমে আপনাকে আলাদা করে ফেলতে হবে আপনি জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসার জন্য যাবেন নাকি আপনি বিশেষায়িত চিকিৎসকের কাছে যাবেন। তো চলুন জেনে নেই কোন টাইপের রোগের জন্য কোন ডক্টরের কাছে গেলে আপনি বেশি উপকৃত হবেন। প্রথমে আসা যাক মেডিসিন বিশেষজ্ঞ। মেডিসিন বিশেষজ্ঞ হলো একজন ডক্টর যিনি যে কোনো রোগের প্রাথমিক অবস্থা নির্ণয় করেন এবং চিকিৎসা দিয়ে থাকেন। তবে স্থায়ীভাবে নির্দিষ্ট বিভাগের রোগী হলে তিনি সে বিষয়ে রেফার করে থাকেন। ইউরোলজি বা কিডনি বিশেষজ্ঞ, মূত্রনালীর রোগ, প্রস্রাবে ইনফেকশন, মূত্রথলি বা কিডনিতে পাথর, মূত্রথলি ও মূত্রথলিতে প্রদাহ, প্রস্রাবে জ্বালা পড়া, এসব রোগের জন্য আপনি ইউরোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞের কাছে যেতে পারেন। এটা তো শুনেই বুঝতে পারছেন যে হাঁপানি, অ্যাজমা, নিউমোনিয়া, বুকের সমস্যা, এই টাইপের প্রবলেম থাকলে আপনারা বক্ষব্যাধি ডক্টরের কাছে শরণাপন্ন হবেন। নাক কান গলাও আপনারা সবাই বুঝতে পারেন যে নাক কান গলা এই টাইপের কোনো প্রবলেম থাকলে আপনারা তাদের শরণাপন্ন হবেন। এরপরে যেটা আসে গ্যাস্ট্রোলজিস্ট, হেপাটোলজিস্ট, লিভার বা যকৃত বিশেষজ্ঞ, এসবই কিন্তু এক। এখানে কারা যাবে? জন্ডিস, গ্যাসের সমস্যা, hepatitis B, C, liver cirrhosis, খাদ্যনালী বা পাকস্থলীতে প্রবলেম, লিভারে চর্বি, খাবারে অরুচি, এ ধরনের সমস্যায় আপনার গ্যাস্ট্রোলজিস্টের শরণাপন্ন হবেন। স্ত্রী রোগ বা প্রসূতি বিশেষজ্ঞ, স্ত্রী রোগ সমস্যায় আপনারা গাইনোকোলজিস্ট বা স্ত্রী রোগ বিশেষজ্ঞের কাছে শরণাপন্ন হবেন। পেডিয়াট্রিশিয়ান বা শিশু বিশেষজ্ঞ, শিশুদের যে কোনো রোগের ক্ষেত্রে আপনার পেডিয়াট্রিক বা শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। নিওনেটালজিস্ট, একজন বাচ্চার বয়স যদি 4 সপ্তাহ বা 1 মাসের কম হয় তাকে অবশ্যই নিওনেটোলজিস্ট শরণাপন্ন হতে হবে। কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ, আমরা যেটাকে বলি হার্টের কোনো টাইপের অসুস্থতায় হার্টের ব্লক বা বুক ধরপড় করা, এসবের ক্ষেত্রে আপনারা কার্ডিওলজিস্টের শরণাপন্ন হতে পারেন। এন্ডোক্রাইনোলজিস্ট, এন্ডোক্রাইনোলজিস্ট মানে হচ্ছে হরমোন বিশেষজ্ঞ। আপনার বডিতে যে হরমোনগুলো আছে সেই টাইপের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হবেন। যেমন ধরুন থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস সমস্যা, এছাড়া হরমোনাল কোনো ইমব্যালেন্স, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হবেন। নিউরোলজিস্ট বা নিউরোমেডিসিন বিশেষজ্ঞ। নিউরোলজিস্ট মানে নার্ভের বিশেষজ্ঞ, মানে হচ্ছে স্নায়ুরোগ বিশেষজ্ঞ। নার্ভের বিভিন্ন প্রবলেমে আপনার নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন। যেমন ধরুন স্ট্রোক, মাথা ব্যথা, মাথা ঘোরা, মাইগ্রেন, মুখ বেঁকে যাওয়া, হাত পা ঝিঝি ধরা, অবশ হয়ে যাওয়া, হাত পা কাঁপা, ঘাড় কোমর মেরুদণ্ডের ব্যথা, হাত পায়ের শক্তি কমে যাওয়া, খিঁচুনি অথবা মৃগী রোগ, হাত পার মাংসপেশি শুকিয়ে যাওয়া, প্যারালাইসিস ক্ষেত্রে আপনার নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন। হেমাটোলজিস্ট বা রক্ত বিশেষজ্ঞ, রক্তে কোনো ইনফেকশন, রক্ত কমে যাওয়া, রক্তে অ্যালার্জি, এসবের ক্ষেত্রে আপনার হেমাটোলজিস্ট বা রক্ত বিশেষজ্ঞের কাছে যেতে পারেন। সাইকিয়াট্রিক বা সাইকোলজিস্ট, মানসিক কোনো সমস্যায় আপনার সাইকিয়াট্রিক বা সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন। অঙ্কোলজিস্ট, অঙ্কোলজিস্ট মানে হচ্ছে ক্যান্সার বিশেষজ্ঞ। যদি কারো ক্যান্সার ধরা পড়ে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অঙ্কোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। সার্জারি বিশেষজ্ঞ, এটা তো আপনারা সবাই বুঝেন যে কোনো ধরনের অপারেশন বা সার্জারির ব্যাপার থাকলে একজন সার্জনের শরণাপন্ন হবেন। অর্থোপেডিক্স, অর্থোপেডিক্স মানে হলো হাড়ের প্রবলেম, যদি ভেঙে যায়, মচকে যায় বা হাড্ডিতে প্রবলেম অথবা পঙ্গুত্ব, অ্যাক্সিডেন্ট, জয়েন্টে ব্যথা, এসব ক্ষেত্রে আপনার অর্থোপেডিক্স ডক্টরের শরণাপন্ন হবেন। আশা করি ভিডিওটি উপকারে আসবে। এই টাইপের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।